সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালে পনেরো লাখেরও বেশি নতুন চাকরির সুযোগ তৈরি হবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। দুই হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপের আয়োজনকে সামনে রেখে জব মার্কেটে জোয়ার আসার সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। ফলে প্রবাসী বাংলাদেশিদের কাজের সুযোগ বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আরব নিউজের এক নিবন্ধে বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশটি যে উন্নয়ন পরিকল্পনা হাতে নিয়েছে তাতে এটি মানব সম্পদ উন্নয়ন এবং অর্থনৈতিক বৈচিত্র্যের অংশ। নতুন নতুন চাকরির সুযোগ তৈরি হচ্ছে মূলত স্বাস্থ্য, নির্মাণ, পর্যটন, প্রযুক্তি ও পরিবহন খাতে। নতুন পরিসংখ্যানে জানানো হয়েছে, সৌদির জনসংখ্যা তিন কোটি তেপ্পান্ন লক্ষ, যার মধ্যে বিদেশি নাগরিক রয়েছে এক কোটি সাতান্ন লক্ষ, আর বাংলাদেশিদের সংখ্যা বত্রিশ লক্ষ, যা দেশটিতে সবচেয়ে বড় প্রবাসী জনগোষ্ঠী। ফলে দেশটিতে সামগ্রিকভাবে চাকরির সুযোগ তৈরি হলে সুযোগ তৈরি হয় বাংলাদেশিদের জন্য। এখন বলা হচ্ছে, নির্মাণ, পরিষেবা এবং পরিবহন খাতে বাংলাদেশিদের চাকরির সুযোগ বাড়ছে সৌদিতে। দক্ষতা ও ভাষাগত প্রস্তুতি থাকলে উচ্চ বেতন ও স্থায়ী কাজের সম্ভাবনা রয়েছে বাংলাদেশি কর্মীদের। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা আপাতত রেমিটেন্স ফি বৃদ্ধির আশঙ্কা থেকে মুক্ত। দুই হাজার চব্বিশ সালের মে মাসে সর্বশেষ পনেরো শতাংশ ফি বাড়ানো হয়েছিল। তবে ব্যাংক ও এক্সচেঞ্জ হাউসগুলো বলছে, আরও ফি বাড়ালে গ্রাহক হারানোর ঝুঁকি রয়েছে, তাই তারা ফি স্থির রাখার সিদ্ধান্ত নিয়েছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ফিলিপাইন, শ্রীলঙ্কা ও যুক্তরাজ্যে টাকা পাঠাতে নতুন কোনো ফি বাড়ছে না। এমনকি ডিজিটাল প্ল্যাটফর্ম ও ফিনটেক প্রতিষ্ঠানগুলো অনেক ক্ষেত্রে শূন্য ফি বা কম ফিতে টাকা পাঠানোর সুযোগ দিচ্ছে। এমিরেটসের এনবিডি ডাইরেক্ট রেমিট সার্ভিস এই ছয়টি দেশে বিনামূল্যে টাকা পাঠানোর সুযোগ সুবিধা রাখবে বলে জানিয়েছে। গড় রেমিটেন্স ফি বাংলাদেশ সতেরো দিরহাম। দুই হাজার পঁচিশ সালের শুরুতে ডলারের মান কমে যাওয়ায় অনেক দেশীয় প্রবাসী রেমিটেন্সের প্রকৃত মূল্য কমে যাওয়ার আশঙ্কা করছিলেন। ফি স্থির থাকায় এখন পরিবারের হাতে আরও বেশি টাকা পৌঁছাবে। ইয়েমেনে এক ভারতীয় নারীর ফাঁসি কার্যকরের সময় এগিয়ে আসায় গোটা মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যমে এ নিয়ে আলোচনা শুরু হয়েছে। গালফ নিউজ লিখেছে, ফাঁসির দণ্ডপ্রাপ্ত নিমিষা প্রিয়া বর্তমানে ইয়েমেনের কারাগারে রয়েছেন। ষোলোই জুলাই তার ফাঁসি কার্যকর হবার কথা রয়েছে। তবে নিমিষার মৃত্যুদণ্ড কার্যকর করা ঠেকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতে থাকা নিমিষার পরিবার। ইয়েমেনে ইসলামী শরিয়া আইনের একটি ধারা, যেমন রক্তের বিনিময়ে টাকা দিলে অভিযুক্তকে ক্ষমা করা যেতে পারে, এই সুযোগটি নিতে চাইছে নিমিষার পরিবার। দুই হাজার সতেরো সালে ইয়েমেনের নাগরিক তালাল আব্দো মাহাদি, যাকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছিল নিমিষাকে, কিন্তু নিমিষা জানায় ইয়েমেনি ওই নাগরিক নিমিষাকে আটকে রেখে নির্যাতন করত। এটা জানার পর নিমিষার উপর সহানুভূতি তৈরি হয় ভারতে। নিমিষাকে বাঁচাতে শেষ মুহূর্তে ভারতের আদালত এবং কূটনৈতিক প্রচেষ্টা জোরদার রয়েছে। যদিও মধ্যপ্রাচ্যের গণমাধ্যম বলছে, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে।